হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে আজকেই একটা নতুন কালেকশন আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। এটা কি কালেকশন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যাদের মন খারাপ আছে তাদের মনে ভালো। চন্ডী কথা অনেক কাস্টমারদের সবসময় রিকোয়েস্ট করতে হয় চন্ডী নিয়ে আসেন একটু, কিন্তু হ্যাঁ সবুজ তো ষোলোই ডিসেম্বর আছে, আর সবুজ লাল একদম ম্যাচিং নিয়ে আসছি, কিন্তু এটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
আপনি সবুজটা আগে বের করেছেন, সবুজ আগে শেষ হয়ে যাবে। সামনেই তো ডিসেম্বর মাস, হ্যাঁ সবুজ সবার আগে শেষ হয়ে যাবে।
কিন্তু এটা কিন্তু লালও আছে আপু, লালও দেখাবো কিন্তু।
লালও আছে কি ভাইয়া? মাশাআল্লাহ, দেখেন আমরা সবই দেখব।
এটা কিন্তু চন্ডী সিল্ক থাকতেছে, ঠিক আছে। আর এটা কিন্তু একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন, একদম কাপড় দেখলে বুঝতে পারবেন একদম সফট কাপড় হবে।
এটা মানে খুবই এটা ভালো হবে তো ভাইয়া, সিল্কটা তো খুব শাইনি, হ্যাঁ অনেক সুন্দর।
এটা সবাই জানে যে চন্ডী কাপড়ের কি চাহিদা। এটা শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন।
শাড়ির জন্য সব থেকে বেশি চলে এবং তার পাশাপাশি জামা থেকে শুরু করে সবকিছুই কিন্তু হয়।
জামা শাড়ি থেকে ওড়না থেকে শুরু করে যে কোনো ডিসপ্লের জন্য নিতে পারবেন এগুলো।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসে, আর ইনটেক থান চলে আসে, দেখতে পারতেছেন। পলি খুলিনি আজকে মাল পাঠাইছে একদম, কিন্তু দেখেন ইনটেক থান এগুলো কিন্তু ঘর শুনলে তো যাই কোনো অনলাইনে গেলে তাই নিবে এই কালেকশনটা। এই কালেকশনটা খুব চাহিদা, ঠিক আছে।
খুব সুন্দর,
এই যে দেখেন রেড কালার থাকছে, সবুজ আর লালটাই আগে দেখালাম কিন্তু আমরা, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার থাকছে লাল কালারটা। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাছাড়া এই কালেকশনটা আপনারা পাবেন না, কারণ আপু তো এমনি ভাইরাল, ঠিক আছে।
অনেক সুন্দর কালারটা দেখেন, সবগুলো কালারই খুব সুন্দর। হ্যাঁ এগুলো তার মধ্যে আবার কিন্তু এখন এগুলো সবাই চাচ্ছেনও আপনারা, কোয়ালিটি ফুল কালেকশন।
ভাইরাল আপু ভাইরাল কালেকশন দেখাচ্ছে কিন্তু এটা কিন্তু দেখেন, এই যে দেখেন এই কালেকশনটা একমাত্র আমাদের কাছে পাবেন, রাহিমণিতে পাবেন, আশা করি কেউ দিতে পারবেন এই কালেকশনটা।
হ্যাঁ
কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই আমরা মেলে দেখে দিব, ঠিক আছে।
আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব। প্রত্যেকটা এগুলো কিন্তু এখনো খোলেনি, জাস্ট এখনই খুলছে।
না
দেখেন এগুলো এত সুন্দর। এখানে একটা ইয়ে থানে কত গজ হচ্ছে ভাইয়া?
একটা থানে আছে আপনি পঁচিশ গজ করে। আপু এসেই বলতেছে ভাই এই কালেকশনটা কি নতুন আসলো,
মানে পঁচিশ গজ কাপড় এইটুকু মাত্র।
আপু এসে বলতেছে ভাই এই কালেকশনটা কি নতুন আসলো, আমরা বললাম হ্যাঁ নতুন আসছে।
চিন্তা মানে কাপড়টা কত সফট দেখেন একদম শুরুতেই।
আপু বলছে এই কালেকশনটা ভিডিও আমাদের ভিউয়ার্সদের জন্য এই কালেকশনটা আপনারা ভিডিও দেন প্রথমে।
হ্যাঁ আমরা এটাই ফার্স্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যার লাগবে দ্রুত।
এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু কালারটা, এটা গজ থাকবে অনলি একশো আশি টাকা গজ, মাত্র একশো আশি টাকা গজ থাকবে।
এটা তাহলে দামটা কেমন থাকছে ভাইয়া? মাত্র একশো আশিতে দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর এবং দেখেন আমি যেটা
যারা নেবেন এটা অন্যান্য পেজে দেখবেন আড়াইশো থেকে দুইশো আশি টাকা সেল করতে, কিন্তু আমরা একদম সিল দেওয়া আছে, ইন্ডিয়ান সিল দেওয়া আছে একদম, দেখতেই পারবেন কিন্তু একদম।
সেল করতেছে অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে একশো আশি টাকা পার গজ। এবং যে কালারগুলো সব থেকে বেশি চলে ভাইদের কাছে এই মুহূর্তে সেই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে আর এগুলো কিন্তু রিটার্নের অপশনে কিন্তু আপনি যাই পাবেন তাই লাকি কাস্টমার, ঠিক আছে।
অনেক সুন্দর। হ্যাঁ
আপনি নেওয়ার পরে ফোন বন্ধ রাখবেন, তখন কিন্তু অন্য কাস্টমার নক করলে আমরা দিতে পারি। এটা কিন্তু কাপড় কিন্তু নেয় বেশিরভাগই শাড়ির জন্য নেয়, হ্যাঁ শাড়ির জন্যই নেয়, ছয় গজ হলে শাড়ি হয়ে যায়।
শাড়ির জন্য ছয় গজ হলেই তো শাড়ি, ছয় গজ হলেই শাড়ি।
এই কারণে বলতেছি আপনি মনে হয় হয়তো তিন চারটা শাড়ি বেচলে আমার একটা থান শেষ হয়ে যাবে, কিন্তু আপনি পাইছেন যে আপনি লাকি কাস্টমার, ঠিক আছে।
জি
আপনি নেওয়ার পরে যে ফোন বন্ধ করে রাখবেন, আপনার জন্য অন্য কাস্টমার পায় না, তোমার মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে। এই কারণে বলতেছি এই ধরনের কাজ কেউ করবেন না। আপনাদের কিন্তু আমরা ডেলিভারি চার্জ আগে নিচ্ছি না, কথাটা বুঝে গেছে।
না,
কারণ কি আপনারা বলেন অনেকে ভাই ফেক আইডি দিচ্ছি, আগে কাপড় পরে টাকা দিচ্ছি, কিন্তু আমরা কাপড়ের সঙ্গে অ্যাড করে দেওয়া থাকবে যে ব্ল্যাক কালার এটা থাকছে, ঠিক আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে কাপড় যখন হাতে পাবেন তখন দিবেন। ব্ল্যাক কালারটা, কালারগুলো মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর।
দেন মার্শাল অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা, যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র একশো আশি টাকা পার গজ থাকতেছে, ঠিক আছে। চন্ডি সিল্ক, এটা এটা চন্ডি সিল্ক থাকতেছে, ঠিক আছে।
এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি একশো আশি টাকা পার গজে।
এই যে ম্যাজেন্ডা কালার, মানে এটাকে হট পিঙ্ক কালার যেটা বলে, চন্ডি সিল্ক থাকতেছে এটা। এই যে দেখেন মার্শাল অনেক সুন্দর কালার কিন্তু ম্যাজেন্ডা কালার, মাত্র একশো আশি টাকা গজ থাকবে। বহরটা একদম পারফেক্ট, ঠিক আছে, শাড়ির জন্য একদম পারফেক্ট বহর কিন্তু।
মেজেন্টা মানে এগুলো কি আপনাদের বাছাই করা কালার নাকি ভাইয়া?
এই যে দেখেন কালার দেখতেই পারতেছেন একদম সবগুলো যেগুলো রানিং কালার একদম।
মানে যেই কালারগুলো রানিং চলে সেই কালারগুলো ভাইয়ারা নিয়ে আসছে।
এই যে এবার যেটা Royal blue colour, royal blue কালারটা দেখেন লাস্ট কালার, হ্যাঁ রয়্যাল ব্লু কালার সবার পছন্দের একটা কালার, মাত্র একশো আশি টাকা গজ থাকছে।
লাস্ট, এটা সবার পছন্দের, সবার পছন্দের কালার।
ভিডিও লাস্ট কালার থাকছে সেটা কিন্তু।
অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তাই বলতেছি ভিডিওটি কেউ মিস করবেন না, যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাছাড়া এই কালেকশন নিতে পারবেন না কিন্তু। যারা ইমো ব্যবহার করেন ইমোতে নক করবেন, যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখেন লাস্ট কালার এটা।
নক করবেন, হ্যাঁ। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।